কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম আমার কৃষক বন্ধুরা আমাদের জামশাপুর মাঠ। তা আমরা মুড়ি কাটা ভুঁইতে কীটনাশক ব্যবহার করছিলাম। তা কীটনাশক ব্যবহার করার পর আমাদের মুড়ি কাটার গাছে কীরকম ঢক উঠলো আমি সরাসরি আমার কলাম আমার কৃষক এক ভাইয়ের সাথে কথা বলবো। এই ভাই কলাম এই ওষুধ ব্যবহার করছিলাম, সুন্দরভাবে দেখাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি কি ওষুধ ব্যবহার করছিলেন?
ভাই এই মুরকাটায় আর এই দানায় ব্যবহার করছি হলো গে, এই দেখেন আপনাদের দেখাই, এটার নাম হলো ভুলারে, আর এইটা হলো গে অ্যান্টাকল, আর এইটা হলো গে সোলেমান।
হ্যাঁ
এই তিনটে পেঁচায়া আমরা এই মুরকাটায় আর এই দানায় ব্যবহার করছি।
হ্যাঁ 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 এই দ্বারাই ব্যবহার করছিলেন না?
জি, দানা দেখেন কি সুন্দর কচে শলার মতো রয়েছে, আর দানাটা কালো হয়েছে, কি সুন্দর হয়েছে দেখেন, আপনারা নিজে চোখেই দেখেন ওষুধের গুণ কি তাই দেখেন।
তা ভাই এই যে ওষুধ দেওয়ার পরে এই কীরকম আপনার মুড়ি কাটার গাছের ই আছে?
ভাই এই যে দেখেন কি সুন্দর মুড়ি কাটার গাছের একদম কালো আর সিট হয়েছে, দেখেন কোনো জায়গা ব্যাগও নাই দেখেন।
ও আর বগও তো ভালো আছে না ভাই?
হুম, বউকও ভালো হয়েছে।
পেঁয়াজ গাছের যে মুড়ি কাটা গাছ, এই বগ না হলে তো মুড়ি কাটা নামে না, গাছ হতে হবে।
না না না, পেঁয়াজ হ্যাঁ গাছ হওয়াতে হবে, গাছ না হলে এবারে পেঁয়াজ ভালো হয় না।
তা তা আপনারা কীভাবে ওষুধটা ব্যবহার করছিলেন?
ভাই এই এই যে দেখেন, এই যে ভুলারে,
সলেমান, হ্যাঁ
এইটা লোকে সোলেমান, এইটা লোকে দেড় ভাই দেওয়া যায়, তারপরে এই যে এটাও দেড় ফাঁকি দেওয়া যায়, বুঝছেন?
হ্যাঁ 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 ভোলার, হ্যাঁ অ্যান্টাকল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই বোতলটা দেখেন, এই যে ভুলারে, এই যে এটাও অ্যান্টাকল, এই যে দেখছেন, এটাও আপনি এর ভিতর দিয়ে এই তিনটে ওষুধ দিয়ে আপনি ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ একসাথে মিক্স করে টপে ব্যবহার করব, তিন টপ না?
জি, তিন টপ বানান যায়। হুম,
তা কৃষক বন্ধুরা আমার এই ভাই কলাম আমি সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি। আমাদের যে মুড়ি কাটার গাছটা দেখাই, এখানে কলাম এই ভাই এই দেন যে নিয়ে আসছে একটা জিনিস দেখাই। এখানে কলাম এটা বড়, এটা বড় না?
এইটা বড়, হ্যাঁ হুম,
এইটা কয় পাখি দেওয়া যায় ভাই?
এইটা দুই থেকে আড়াই ফাঁকি দেওয়া যায়,
দুই থেকে আড়াই পাখি দিলে ভালো হয় না?
ভালো হয়। তাহলে ওষুধের গুণমান ভালো থাকে, ওষুধ একটু ব্যবহার বেশি করলে পরে ভালো হয়, কারণ হলো ভিটামিন ওষুধ, ঠিক আছে?
আর এটা হচ্ছে পসলার, এটা হচ্ছে পসলার না অ্যান্টাকল, অ্যান্টাকল আছে পসলার ওষুধ।
হ্যাঁ, এইটা পছন্দ। হুম, অ্যান্টাকল।
তা কৃষক বন্ধুরা আমার এই ভাই আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই মুড়ি কাটা গাছে দেওয়ার পরে কলাম মুড়ি কাটা গাছটা দেখেন খুব সুন্দর ঢক হয়েছে, আর বকগুলো দেখাই খুবই ভালো মানের একটা বক আছে। ভাই আপনার যদি মুড়ি কাটা গাছ যদি আপনি না হতে পারেন তাহলে কলম আপনার ফসল ভালো হয় না। আগে আপনার মুড়ি কাটা গাছ হওয়াতে হবে, হওয়ার পর তারপর আপনি ফসল পাবেন। তা কৃষক বন্ধুরা আমি সুন্দরভাবে এখানে দেখাই, এখানে কলাম আমার এই ভাই এই পেঁয়াজের দানাই বীজ, এই বীজও ব্যবহার করছে, দেন সুন্দরভাবে দেখাই, এই সুন্দর করে দেখাচ্ছে। এখানেও খুব ভালো কালো হয়েছে আর ভালো গঠন। তা আমার এই ভাই ভাই আবার কবে ব্যবহার করবেন আর একটা?
আর একটা টান ব্যবহার করব, এই তো আর মানে মোটামুটি আর দুই চার দশ দিন পরে আবার একটা একটা টান দিয়ে দেবো, যাতে পরবর্তীতে লাগানো যায়।
তা আমার ভাই ভালো থাকো। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরের ভিডিও দেখতে সবাই প্রত্যেক। আসসালামু আলাইকুম।